আমরা এখন এসএমভিটি স্টেশন চলে এসেছি। ট্রেন ঢুকছে হাওড়া থেকে। মা চলে আসলো ব্যাঙ্গালোরে। ওর মাথার পাশে এই গিফটটা রেখে দিচ্ছি। Hey everyone, good evening. তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, মানে হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি আমি। এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোথায় বেরোচ্ছি। তো ফাইনালি আমার মা ছ বছর পর আমার বাড়িতে ব্যাঙ্গালোরে আসছে, তো তাকেই আনতে যাচ্ছি ব্যাঙ্গালোর এসএমভিটি স্টেশনে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। সব কিছু গুছিয়ে আমার এতটা তাড়াহুড়ো ছিল না, আমি ঠিক করে তোমাদের সামনে ইন্ট্রোটাই দিতে পারিনি, তো তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, হোপ করছি ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। ওর হ্যাপিটা দেখো, এদিকে তাকাও একটুখানি। কে আসবে আজকে? আজকে কে আসবে? আজকে কে আসবে বলো?
মিমি।
মিমি আসবে। আর কে আসবে?
মামা।
আর তাই উলি বাবালি।
দিদি।
তোমার ফোনটা দাও, ব্লুটুথ গান লাগাবো আমি।
কেন হাই করে দাও একটুখানি এখানে হাই।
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 তো চলো বেরোনো যাক, কারণ এখন ব্লুটুথ চালাতে হবে, গান শুনতে শুনতে আমরা যাব। তো ব্যাঙ্গালোরের ট্রাফিকটা দেখো শুধু, এই জন্যে আমরা একটু আগে বেরোনোর চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি। তো এটাই প্রে করি যে আমরা যেন অন টাইমে পৌঁছে যাই।
In six hundred meters, turn right onto eighty feet Road, Matyagi Lakshmi Devi Road.
আর এখানে বাবান দেখো ঘুমিয়ে পড়েছে, মানে ওনাকে মিমি আনতে যাচ্ছে, কি বলবো। দুপুরবেলা ঘুমায়নি, তো এখন গাড়িতে উঠেই পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়লো। তো ফুল ট্রাফিক, যেহেতু এখন অফিস টাইম, তো সব বাড়ি ফিরছে। কেমন লাগছে বলো ট্রাফিকে দাঁড়িয়ে?
ওর ভাল লাগছে না।
ফুল ট্রাফিক, ফুল ট্রাফিক, আমরা দাঁড়িয়ে আছি, পুরো জ্যামে ফেসে রয়েছি। আর আমার মা বলছে যে আর সন্ধ্যের পর থেকে আর ভালো লাগছে না, বসে থাকতে একদমই ইচ্ছে করছে না। কেননা দশ মিনিট পর পর নাকি সিগন্যাল, মানে সিগন্যাল যেহেতু পাচ্ছে না, বারবার ট্রেনটা দাঁড়িয়ে যাচ্ছে, তো এবার বোরিং ফিল করছে। লাইফে ফার্স্ট টাইম মানে এতটা দূর জার্নি করছে, তো হয়তো এই জন্যে। আর আমাদের নিজেদেরও ভালো লাগে না। আমরা আমরা এখন এসএমভিটি স্টেশন চলে এসেছি। এই একদিন উঠে পড়েছে, তো চলে এসেছি, এখন পার্কিং করছি। তো পার্কিং হয়ে গেলে তারপর ভেতরে যাব। বাবান এদিকে তাকাও। ওর পাপারও শপিং করেছে, ও চকলেট কিনেছে, ওর মিমির জন্য কিনেছে। আসেনি ট্রেন এখনো?
ঢুকছে হাওড়া থেকে। চুক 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 চুক।
আড়াই ঘন্টা লেট, আড়াই ঘন্টা।
হুম, এই হাই করে দে দিকে। এই যে আমাদের মিস্টার রাজা চলে এসছে।
কেমন আছো বলো? বোর হয়ে গেছে মনে হয় ট্রেনের মধ্যে।
দেখো এটাকে, দেখো এটাকে, দেখো। তাই মিমি কোলে নিয়েছে তোমাকে।
মারাত্মক গরম, সেই টাইমে এখানে এরকম ঠান্ডা।
এই যে একে দেখো, আদিকে দেখো, মা বাবার কথা ভুলে গেছে মিমিকে পেয়ে, মামা মিমিকে পেয়ে।
মানে সেটাকে শীতে ব্যাঙ্গালোরকে অ্যাকচুয়ালি চেনে।
ফাইনালি মা চলে আসলো ব্যাঙ্গালোরে। চল। এই তুই কাকে বলে ভেতরে ঢুকেছিস রে? হ্যাঁ দেখেছো আমার জায়গাটা এসেই নিয়ে নিয়েছে। কি বাবা, প্রত্যেকটা বার মানে যখনই বাড়িতে থাকি তখনও একই সেম অবস্থা।
সেফটি ফার্স্ট।
তো আমরা বেরিয়ে গেছি, এই কারে উঠে পড়েছি।
বেরিয়ে যা। ওকে রাজা ভাই স্টার্ট করো। অফ করে দিলে তুমি একবারই দাবাতে হবে।
ভাইকে দিয়েছে স্টার্ট করতে গাড়ি আজকে।
লক করো, এই যে লক।
এখানে এক মাসের মধ্যে গাড়ি পুরো পাকাপোক্ত শিখে যাবে এখানে। চলো টাটা এসএমবিটি, বাই বাই।
কোনো গেট আটকায়নি, কোনো একটা গেট আটকায়নি জানো? জান আমি চালাবো। এই তো এখন হবে না, এই ফোনে হবে না। কেন?
এই মামার আদর খাচ্ছে, লজ্জা পাচ্ছে, মানে পাঁচ মাস পরে ভুলে গেছে মামার কোলটাকে, যে কোলে করে কাঁধে করে করে ঘুরে বেড়াতে ভুলে গেছে। তো আমরা বসছি ডিনার করতে। তো সব তরকারি রয়েছে এখানে,
এখন কার্টুন দেখতে হবে। এখন বিপি চালাবো, বসো, বিপি চালাবো, বসো, বিপি চালাবো, বসো, বিপি চালাবো, বসো বিপি।
এখানে একটা তরকারি আছে মাছের, এইখানে একটা তরকারি আছে। তো এখানে মা সব আমাকে দেখাচ্ছে যেগুলো যেগুলো নিয়ে এসছে আদির জন্যে। আমার এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে কি বলবো আমাদের এখানে এসে। তো এই যে এগুলো সব আদির, সবই আদির। এখানে যা যা দেখতে পাচ্ছ, হুডি আছে, সোয়েটার আছে, এই সোয়েটার আছে, জ্যাকেট আছে, আরও কী কী আছে, প্যান্ট আছে, এগুলো সব আদির জন্য শপিং করেছে।
দাঁড়া, গোলা গোলা লাগছে। হ্যাঁ, আর এটা রয়েছে আমার জন্যে। না, এখন বাজে সাড়ে আটটা, আজকে হচ্ছে নেক্সট ডে, আর সকাল সকাল কনস্ট্রাকশনের কাজ স্টার্ট হয়ে গেছে। এত বেশি আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও। তো গুড মর্নিং এভরিওয়ান। আমি ভেবেছিলাম যে কালকে যখন মা ঘরে ঢুকবে, মানে এন্ট্রি করবে, তখন আমি ভিডিও ক্লিপ ওঠাবো, কিন্তু আমি ওঠাতে পারিনি, কেননা সবার শরীরটা অতটা বেশি ঠিক ছিল না, ওইদিকে ধ্যান দিয়ে দিতে আমার সেভাবে ব্লগ করা হয়নি। তো আজকে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখি কতটুকু কন্টিনিউ করতে পারি। তো এখন আমি হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, মানে ড্রেসটা শুধু চেঞ্জ করে নিয়েছি, কেননা আমরা আজকে যাচ্ছি লেকে সকাল সকাল, মর্নিং ওয়াকও হয়ে যায়, আর আমি অনলি স্যাটারডেতে লেকে যাই। এই যে যার জন্য আমাদের বাড়িতে পায়রা এসছে, সে দিয়ে দিয়েছে খাবার।
চিল এসছে এদের এদেরকে খাওয়ার জন্য।
চিল।
ওই তো দেখ, ওই টাওয়ারের উপর বসে আছে।
এত বেশি আওয়াজ হচ্ছে, জানি না তোমরা কতটুকু স্পষ্ট বয়ে বুঝতে পারছো। তো যারা আমার ইউটিউব ভিডিও অনেক পুরনো মানে ভিউয়ার্স, তারা জানবে যে আমি কোন লেকের কথা বলছি। তো তাদেরকে আমি একবার শেয়ার করেছিলাম ভিডিওতে ওই লেকটা। তো আজকে সেখানে যাচ্ছি মাকে নিয়ে, আরও বাইরে টুকিটাকি কোনো কিছু কাজ আছে, তো ওইগুলোও করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ,
ধরো ওখানে ভেঙে ভেঙে দাও, তোমার দাও, ভেঙে ভেঙে দেবে।
ছোটো ছোটো ছোটো, নাহলে ওরা খেতে পারবে না।
দেখি আসে নাকি।
হুম, আমার মুখের মধ্যে বিস্কুটটা ভাঙলে চলে আসবে,
কোথায় ওরা, কোথায় গো?
আসবে দাঁড়াও। এই যে মাছ আসা শুরু হয়ে গেছে। আসার সময় আমার মা বললো চুলটাকে এপাশে বাঁধতে, আমি চুলটা সবসময় এদিকে করি, লেফট সাইড করি, আমাকে রাইট সাইড করিয়েছে। এরকম মুখটা কীরকম লাগছে, তাকা এদিকে, বলো good morning.
Good morning everyone.
দেখো ভিউটা কি দারুণ ভিউ। তো মাকে এখানে দু তিনটে ফটো তুলে দিয়েছি, তো লজ্জায় মরে যাচ্ছে যে আমাকে দেখে লোকে ভাববে সকালবেলা কে ফটো তোলে। তো ভিউটা এইরকম, এত সুন্দর ভিউ।
এই পাশ থেকে বেশি ভালো।
আর গাছগুলো দেখো প্রত্যেকটা, ওইদিকে আরো সুন্দর সুন্দর গাছ ছিল, সব কিছু তো তোলা যায় না ফোন। এই যে এখন আদির জন্য আর গুড়িয়ার জন্য নেওয়া হচ্ছে। সামনেই ক্রিসমাস, তাই এইভাবে গিফট প্যাক করছে।
দেখ।
নেই দেগা, গিফট প্যাক লিয়া ইসিলিয়ে। তো তাই ডাবের জল খেতে চলে এসছে। আমি এসে দেখি দিদি সব পরিষ্কার করে ফেলেছে, তো সব এই যে খাটের উপর সব উঠিয়ে রেখে দিয়েছে। আদি এখনও ঘুমাচ্ছে, ওর মাথার পাশে এই গিফটটা রেখে দিচ্ছি, কেন মা বলেছে ওর মাথার পাশে রাখার জন্য, ও দেখলেই খুশি হয়ে যাবে।
তো ব্রেকফাস্ট রেডি হচ্ছে। এখানে বসিয়েছি ছোলার ডাল, ছোলার ডাল আর পরোটা হবে আজকে ব্রেকফাস্টে। আর তার আগে এখনই আমরা খাবো চা, লিকার চা। আমার বাড়ির সবাই মানে মা ভাই সবাই লিকার চাটা খায় সকালবেলা, তো লিকার চা আজকে বানাচ্ছি। আর এখানে রয়েছে ছোলার ডাল, তো মা বানিয়েছে। আর এখানে আমি ভাজবো বললাম,
প্রথমে লুচিটা একটু খুব কম ইয়ে।
তো বললাম ছোটো ছোটো করে ভাজতে, তাহলে একদম পুরো রোল রাউন্ড রাউন্ড করে।
না, ছোট এই যে রাজা এরকম লুচি না হলে পছন্দ করবে না।
হুম, এক একজনের এক এক রকম চয়েস। আমি খাই ছোট্ট ছোট্ট লুচি, আর মা চাই একটু বেশি বেশি করে, মানে বড় বড় খেয়ে নেবে, তাতে তাড়াতাড়ি পেট ভরে যাবে, বেশি করতে হবে না।
বড় না, লুচি ছোট ছোট করলে ভালো লাগে।
এই যেখানে হচ্ছে রেডি। তো রাজাকে রাখবো,
না,
রাজা যখন খুশি আসুক। তো আয় আয় নিচে নিচে নিচে। এবার আস্তে আস্তে আমরা সবাই খেতে বসে পড়বো।
রিয়া, এই এটা তোমার
এখন আদি খা। তো চলো এখন দেখিয়ে দিই যে খাবারের মধ্যে কী কী নিয়ে এসছে। এই যে মায়ের বানানো ঘি, কি বলে মধু রয়েছে, ঘি রয়েছে, আচার রয়েছে, আর একটা কী রয়েছে, গুড় রয়েছে, মায়ের হাতের বানানো ঘি এটা। তো আর এর মধ্যে রয়েছে মিষ্টি চানাচুর, যেটা আমার ভীষণ পছন্দ, মানে আমি এটা খেতে খুব ভালোবাসি। আর ছোটো নিমকি রয়েছে, বড় নিমকি রয়েছে, এখানে আরও কিছু কিছু টুকিটাকি জিনিস রয়েছে, প্রজাপতি বিস্কুট রয়েছে।
যে ধোঁয়াটা ছাড়ছে না, ও পেছনে যে ধোঁয়াটা ছাড়ছে পুরো ঠান্ডা, আঙুল আঙুলটা পুরো ঠান্ডা।
কি এ দেখি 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 এটা এটা।
তোমরা দেখে নাও মা কি করে কাঁড়াওয়ালার সঙ্গে কথা বলে হিন্দি বাংলা মিক্স করে অরেঞ্জ কিনছে। এই যে এই আন্টিটা রাস্তা দিয়ে যাচ্ছিল, আর আমার মা কাঁড়াওয়ালার সাথে কথা বলে দেখো নিচ্ছে, দেখো। উনি তোমার সাথে কথা বলছে কানাডাতে, আর তুমি হ্যাঁ শ হান্ড্রেড রুপিস।
মিঠা হ্যাঁ।
তো এই যে মা দেখে দেখে দু কেজি নিয়ে নিল। তো এই যে চলে এসছে পার্সেল আমার কার্টনস। আমি অনেকদিন ধরে এই পার্সেলটার জন্য ওয়েট করছিলাম। কালকের ভিডিও যারা তোমরা দেখেছো তারা জানবে যে আমি অফলাইনেও গেছিলাম একটা স্টোরে, মানে আমার বাড়ির পাশেও কিছুদিন আগে একবার ট্রাই করেছিলাম, ওখানে আমি আমার মনের মতো যে কালারটা আমি চাইছিলাম এক্স্যাক্টলি সেটা পাইনি। তো আমি কালকের ব্লগে যেটা দেখতে পেয়েছো যে আমি ওই দোকানেও গিয়ে দেখেছি কার্টনসের জন্য, সেটাও আমি ওখানেও পাইনি। কিন্তু আমি এটা অনলাইনে বুক করেছিলাম, অনেক দিন হয়ে গেছে, সেটা আসছে না বলে আমি অফলাইনে দেখছিলাম এতবার। তো যাই হোক ফাইনালি এসে গেছে, কিন্তু মা আসার একদিন আগে। আমি ভেবেছিলাম মা আসার আগে সুন্দর করে সেট করে ফেলবো, তো আমি একবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা সেট করার পরে। ও এটা এখন পুরো সেট করে দিয়েছি, তোমরাই কমেন্ট করে জানিও কেমন লাগছে, কেননা আমি পুরো সোফার সঙ্গে ম্যাচ করে এটা মানিয়েছিলাম, তো অনেকটাই সিমিলার দেখতে। আমার তো ওদিকে কার্টনস এসছে, তাই আমি ওদিকে হলটা গোছাচ্ছিলাম। আর এখানে দেখো মা রান্না করে ফেলেছে শুক্তো। এখনও অনেক কিছু রান্না হবে, যেহেতু আজকে স্যাটারডে নিরামিষ তাই।
পনির দিয়ে ফুলকপির তরকারি।
হ্যাঁ, মটর পনির ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি। তো এখানে রয়েছে ভেন্ডি, ভেন্ডি আলু ভাজা হবে আর আমের চাটনি হবে। ব্লগটা এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি আমার ফেসবুক থেকে ব্লগটা দেখে থাকো তাহলে ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Bye bye, take care, bye.